নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ খবর। প্রথম ধাপের প্রভাব আজ কাটলো। সারাদিন জেলায় জেলায় হয়েছে বৃষ্টি, বিশেষ করে কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জেলা এবং বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, চিটাগং সম্বন্ধিত যত দক্ষিণের জেলাগুলি আছে সব জায়গাতেই কোনো না কোনো অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে এবং কোনো জায়গায় মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিও পর্যন্ত হয়েছে। তার মধ্যে রয়েছে কলকাতার দিকে। এরপরে আগামীকালই নতুন প্রভাব অর্থাৎ নতুন ইনিংস, দ্বিতীয় ইনিংস চালু হতে চলেছে নিম্নচাপের। আগামীকাল চব্বিশ তারিখ শনিবার ভোরবেলা থেকে কিন্তু বা সকালবেলা থেকে অনেকাংশে বৃষ্টি আরম্ভ হতে পারে, নটা বা দশটার পর থেকে বা রাতটার পর থেকে। যেমন হলদিবাড়ির দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে, ফ্রেজারগঞ্জ সমেত আরও অন্যান্য অংশে কিন্তু নতুন নিম্নচাপের প্রভাব আবারও পড়বে। তার আগে আমরা এটা দেখব, এটা এখনই দেখব, তার আগে আমরা দেখে নেবো এই মুহূর্তে উপগ্রহ চিত্র কী বলছে, কোন কোন জেলায় কেমন মেঘ আছে, রাত্রেবেলা কোনো বৃষ্টির চান্স রয়েছে কি না। চলে আসলাম স্যাটেলাইট মোডে এবং আমরা স্যাটেলাইট মোড অনুযায়ী দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু কলকাতার দিকে আবহাওয়া পরিষ্কার হয়েছে, অর্থাৎ আকাশ পরিষ্কার হয়েছে। কলকাতা, চন্দননগর, শান্তিপুর এদিকগুলোতে মেঘ অনেকটাই কেটেছে, যার জন্য একটা পরিষ্কার হয়েছে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এদিকেও আস্তে আস্তে করে কিন্তু আবহাওয়া পরিষ্কার হচ্ছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকে এখন অবধি কিন্তু মেঘ রয়েছে, কিন্তু এই জায়গাগুলো আস্তে আস্তে করে পরিষ্কার হবে এই মুহূর্তে। একই সঙ্গে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনও পরিষ্কার হতে আমরা দেখতে পাচ্ছি বর্ধমানের দিকটাতেও। কিন্তু মুর্শিদাবাদের দিকে কিন্তু এখনও ঘন কালো মেঘ রয়েছে, যেমন ডোমকল, মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, আমরাপাড়া, সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া এই দিকগুলোতে। তবে এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি না। এদিকে বাংলাদেশের কলাপাড়ার দিকে কিন্তু আবার নতুন করে মেঘ উঠছে, যেমন কলাপাড়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী এই দিকগুলোতে। একই সঙ্গে কুমিল্লা এবং ত্রিপুরার দিকে যেমন আগরতলা, আমবাসা, আমারপুর, লখাই সমেত ব্রাহ্মণবাড়িয়া, হাবিবগঞ্জ, কাওয়াই দিকটাতে। এবার আমরা চলে যাবো আবহাওয়ার রেডারে, দেখে নেবো এই মুহূর্তে কোন কোন জায়গাগুলোতে বৃষ্টি হচ্ছে। দেখুন, কলকাতার দিকে তো যেহেতু মেঘ কেটে যাচ্ছে, তার জন্য কিন্তু কলকাতার দিকে আমরা এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না। হয়তো পানিহাটি বা ডানকুনির দিকে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর এবং বালিচক, পিংলা, মেদিনীপুরের দিকে কিছুটা রয়েছে, রয়েছে ঝাড়গ্রাম, বিনপুর, চাকুলিয়া, শিলদা, রানীবাঁধ, রায়পুর দিকটাতে এবং হুড়া, রঘুনাথপুর, আসানসোল দিকটাতে। এদিকে আবারও যেহেতু মুর্শিদাবাদের দিকে এই মুহূর্তে একটু কালো ঘন মেঘ রয়েছে, যেটা শুরুতে আপনাদেরকে বললাম, তার কারণে কিন্তু আজিমগঞ্জ, রামপুরহাট, সিউড়ি, আমরাপাড়া, হাঁসদিয়া, বাগেরহাট, জঙ্গিপুর, জঙ্গিপুর, ভগবানগোলা, সাগরদিঘি, নলহাটি বৃষ্টির একটা চান্স এখন অবধি রয়েছে। রয়েছে রাজশাহী, নবাবগঞ্জ, মোহনপুর, পুঠিয়া, লালপুর, বেরমারা এবং পাবনা, পাংশা দিকটাতে। এদিকে কিছুটা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জের দিকে, উত্তরবঙ্গে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। আর বাংলাদেশের এদিকে বরিশাল, লালমোহন, মির্জাগঞ্জ, বরিশাল, গৌরনদী এদিকটাতে এখন একটা বৃষ্টির চান্স রয়েছে। কোথায় কোথায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে বা হওয়ার একটা চান্স রয়েছে সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। এরপরে সরাসরি চলে যাব যেটা অপেক্ষা আপনারা করছিলেন, যে বজ্রবিদ্যুৎ মোড়ে আমরা দেখে নেব কখন নিম্নচাপটি পুরোপুরিভাবে আসবে। দেখুন, আমরা রাত্রেবেলার দিকে কিন্তু উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় বৃষ্টি বাড়তে চান্স রয়েছে কিছু কিছু জেলায়। তবে আগামীকাল সকাল হতে না হতে দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্ত একটা আসবে বাংলার ওপরে। প্রথম ঘূর্ণাবর্তটি চলে যাবে গিয়ে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এই দিকটাতে।
এলাহাবাদের দিকটাতে দেখতে পাচ্ছেন। আর দ্বিতীয় ঘূর্ণাবর্ত কিন্তু এটা তৈরি হয়ে বাংলার ওপরে আসবে এবং যার ফলে সকালবেলার থেকেই কিন্তু আমরা হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, দীঘা, কন্টাই এদিকগুলোতে বৃষ্টি হতে দেখতে পারবো এবং হলদিবাড়ি দিকটাতে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের শ্যামনগরের দিকটাতে। তারপর আরেকটু এগিয়ে গেলে আরেকটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কিন্তু চব্বিশ তারিখে যতটা বৃষ্টি হওয়ার কথা ছিল তার থেকে কিন্তু কিছুটা কমেছে। দুপুরবেলা কিন্তু আমরা অনেক বৃষ্টি দেখেছিলাম, কিন্তু এই মুহূর্তে কমেছে। যেমন দুপুর দুটো থেকে কোলাঘাট, পাঁশকুড়া, ঘাটাল, কেশপুর, চন্দ্রকোনা, পাবা, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, পত্রেশ্বর, খণ্ডঘোষ, মেমারি, ভাতার, গুসকরা, মঙ্গলকোট সমেত সোনামুখী, বিয়ালত্তর, গঙ্গাজলঘাটি, শালতোড়া, রানীবাঁধ, আসানসোল, চিত্তরঞ্জন, আসা তারপর হচ্ছে সিউড়ি, বোলপুর সমেত সাঁইথিয়া, রাজনগর, মহেশপুর, মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, মুরারাই, আর এদিকে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, এই যে যেই জায়গাগুলোর নাম আমরা বললাম এবং পূর্ব মেদিনীপুর, এদিকগুলোতে কিন্তু ভারী মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স থাকবে। আর বাদ বাকি কলকাতা এবং তার আশেপাশে হালকা হালকা বৃষ্টি থাকবে। তারপরে এগিয়ে গেলে দেখুন রাত্রেবেলার দিকে বৃষ্টি কমে যাবে গিয়ে, অর্থাৎ চব্বিশ তারিখে যতটা বৃষ্টি হওয়ার চান্স ছিল সেটা কিন্তু অনেকটাই কমেছে। নতুন নিম্নচাপ আসবে, তবে কলকাতার দিকে বৃষ্টির পরিমাণ একটু কমই হওয়ার চান্স আপাতত এই আপডেটে আমরা দেখতে পাচ্ছি। জানি না রাত্রি বারোটার পরে কোনো পরিবর্তন হবে কি না, কারণ আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, পরিবর্তন হতেও পারে কোনো সময়। যদি পরিবর্তন হয়ে যায় অবশ্যই কালকে সকালবেলা কিন্তু আপনারা নতুন আপডেট পেয়ে যাবেন। এরপরে আমরা চব্বিশ তারিখের পর যদি পঁচিশ তারিখ দেখি, দেখুন পঁচিশ তারিখ রাত্রি দুটো থেকেই কিন্তু ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, নিউ টাউন, বালি, পানিহাটি, ডানকুনি, শ্রীরামপুর, বারাসাত এবং এদিকে গঙ্গাধরপুর, জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বজবজ সমেত বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, তমলুক সমেত ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি এবং নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, মন্দারমণি, কন্টাই এই দিকগুলোতে দেখতে পাচ্ছেন হলুদ এবং লাল হয়েছে। এদিকগুলোতে ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে ছাতনা, বাঁকুড়া, বেয়ালতল, সোনামুখী, গঙ্গাজলঘাটি, কাঁকসা সমেত মঙ্গলকোট, গুসকরা, নানুর, লাভপুর এবং আহমেদপুর দিকটাতে। আর বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টিও হতেও পারে অথবা নাও হতেও পারে, কোনো চান্স দেখতে পাচ্ছি না আমরা তেমন একটা। তবে ভোর পাঁচটার দিকে কিন্তু অনেকাংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে, যেটা আপনাদেরকে শুরুতেও বললাম, ভারী থেকে অতি ভারী বৃষ্টি অনেক জেলাতেই হবে। তার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গায়, যেমন এখানে আমরা পানিহাটি, শ্রীরামপুর, গোরধাপি, চন্দননগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, হাবড়া, তারপর আমরা দেখতে পাচ্ছি নিমতলা বাজার, মাগরা, স্বরূপনগর, বাদুড়িয়া, বসিরহাট এদিকগুলোতে, তাকি দিকটাতে। একই সঙ্গে আমরা একটু পশ্চিম দিকে বাঁকলে দেখতে পাচ্ছি কোতুলপুর, আরামবাগ, পাবা, খানাকুল, জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর এবং খণ্ডঘোষ দিকটাতে। একই সঙ্গে রয়েছে দুর্গাপুরের কিছু জায়গায়, যেমন দুর্গাপুর, ওখরা, রানীগঞ্জ, আসানসোল, দুবরাজপুর, ইলামবাজার, বোলপুর, সিউড়ি এদিকগুলোতেও কিন্তু ভালোই বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। এদিকে জামশেদপুরের দিকে কিছু কিছু জায়গায় রয়েছে, তবে জামশেদপুরের ওপরে সরাসরি নেই, বা জামশেদপুরের পশ্চিম ভাগে, যেটা প্রায় প্রায় উড়িষ্যায় পড়ে যাচ্ছে গিয়ে। তো এদিকে উপকূলেও কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে, যেমন ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি, খেজুরি, কাকদ্বীপ, নন্দীগ্রাম, কেয়াতলা, বারুইপুর, ডায়মন্ড হারবার এবং মহিষাদলের ওপরে।
বেশ বৃষ্টির চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, সাতক্ষীরা, চিটাগং, মহেশখালী, আমবাসা হয়ে এদিকেও একটা ভারী বৃষ্টির চান্স রয়েছে ত্রিপুরা নিয়েও। তারপর আমরা যদি এটাকে আরেকটু এগাই, আরেকটু এগালে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা সকাল নটার দিকে কিন্তু একটু ওপরের দিকে হবে, যার কারণে বন রানাঘাটের দিকে এবং চাকদার দিকে পৌঁছাবে, তবে আগেরটা যেমন ছিল তেমনটাই থাকবে। তারপর আমরা আরেকটু এগিয়ে গেলে দেখতে পাচ্ছি দুপুর বারোটা নাগাদ একটু কমবে দক্ষিণ সাইডে, অর্থাৎ উপকূল বা কলকাতা খড়গপুরের দিকটাতে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওপরের দিকে বাড়বে, যেমন রামপুরহাট, সিউড়ি, দমকা, চিত্তরঞ্জন, মহেশপুর, মল্লারপুর, নলহাটি, মুরারাই, আমরাপাড়া এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সঙ্গে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, রায়গঞ্জ, তারপর হচ্ছে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। চলবে রংপুর, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, মহাদেবপুর, বগুড়া, ময়মনসিংহ, মাদান, লাখাই, কাপাসিয়া। কিন্তু সিলেটের দিকে কিন্তু ভারী বৃষ্টির চান্স থাকবে, যেমন ছতাকবাজার, সিলেট, চারখাই, বড়লেখা, বালাগঞ্জ, কালুরা এবং জয়ন্তিয়াপুর। বাদবাকি বাংলাদেশে সরি অসমের সিলেট, শিলচরের দিকেও কিন্তু একটা ভারী বৃষ্টির চান্স রয়েছে এবং মেঘালয়ে হালকা হালকা বৃষ্টির চান্স রয়েছে। এই হচ্ছে পঁচিশ তারিখের দুপুরের আপডেট। এরপরে আমরা পঁচিশ তারিখের পর যদি আমরা ছাব্বিশ তারিখে অর্থাৎ সোমবার, সোমবারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় প্রচণ্ড বৃষ্টির চান্স রয়েছে। বিশেষ করে দেখুন যা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি সোমবারে ছাব্বিশ তারিখে ভোর চারটের সময় দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া এবং কিছু ঝাড়খণ্ডের জায়গা নেই যেমন বোকারো, ধানবাদ, তালিয়া, রামগড় এই দিকগুলোতে ভয়াবহ কিন্তু বৃষ্টির একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। যদি মাপিয়ে দেখাই আপনাদেরকে আবহাওয়ার পিকারের মাধ্যমে, তাহলে কিন্তু পঞ্চাশ মিলিমিটার ওপরে আমরা কোথাও কোথাও বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি, পঞ্চান্ন মিলিমিটার অবধি বৃষ্টি রয়েছে। পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া এদিকটা তো ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে বারো মিলিমিটারের ওপরে। আর বাদবাকি বর্ডার লাগোয়া কিছু অংশ সেখানে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। এদিকে বাংলাদেশেও মাঝারি বৃষ্টি দেখা যাবে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, কাপাসিয়া সমেত শৈলকুপা, পাবনা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় এবং ত্রিপুরার উপরেও। তো আশা করি আপনারা বুঝতে পারছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বৃষ্টিতে কতটা পরিবর্তন ঘটেছে। এরপর সকাল নটার দিকে গেলে উপকূলের দিকে বৃষ্টি বাড়বে, তারপরে এটা কেটে যাবে গিয়ে। এরপর আমরা যখন মঙ্গলবার সাতাশ তারিখ দেখছি, সাতাশ তারিখেও বন্ধুরা দেখতে পাচ্ছেন আবারও কিন্তু নতুন করে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তবে তেমন একটা খুব যে অতি প্রবল তেমন না, ভারী বৃষ্টির চান্স রয়েছে মাঝারি থেকে। এরপর আমরা যেটা দেখব আঠাশ তারিখের পর মোটামুটি বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে দক্ষিণবঙ্গে, কিন্তু আবারও কিন্তু নতুন নিম্নচাপ অর্থাৎ নতুন ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে দেখুন তৈরি হচ্ছে। অর্থাৎ এখন থেকে ঘূর্ণাবর্তের পর ঘূর্ণাবর্ত তৈরি হতেই থাকবে একের পর এক, এবং নিম্নচাপ কিন্তু বাংলার ওপর আসতেই থাকবে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে টোটালটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। একবার যদি আমরা টোটাল বৃষ্টির পরিমাণ মোড়ে গিয়ে পরবর্তী দশ দিন বৃষ্টি দেখি, তাহলে যদি কলকাতায় শুধু দেখি এখন কিন্তু একশো আঠাশ মিলিমিটার রয়েছে এবং বাংলাদেশের ঢাকা একশো মিলিমিটার, উত্তরবঙ্গের শিলিগুড়ি দিকটাতে একশো সতেরো মিলিমিটার রয়েছে এবং বাদবাকি জায়গাগুলো দেখতে পাচ্ছেন কোথাও একশো ষাট সত্তর বা পশ্চিমবঙ্গ কোথাও কোথাও দেখতে পাচ্ছেন একশো সত্তর আশি এমন কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। খড়গপুর, পশ্চিম মেদিনীপুর সমেত এদিকগুলোতে, দুবরাজপুর, দুর্গাপুর এদিকগুলোতে ভালো বৃষ্টির চান্স রয়েছে এবং অসমে, বাংলাদেশের দক্ষিণভাগেও এবং ত্রিপুরার দিকেও মোটামুটি বৃষ্টির একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটাকে যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ।